সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 25 জানুয়ারি, 11 মাঘ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, গণতন্ত্র দিবস নিয়ে হাই অ্যালার্ট, ত্রিস্তরীয় সুরক্ষা চক্র অসমে, ডাস্টবিন সরানোর নির্দেশ, নাশকতা রোধে সতর্ক পুলিশ। চীন থেকে আসা রসুন নিয়ে এবার পদক্ষেপ। চীন থেকে আসা রসুন বিক্রির বিরুদ্ধে সরবরাহ বিভাগের অভিযান। প্রায় 49 কুইন্টাল রসুন বাজেয়াপ্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উত্তরসূরি যোগী আদিত্যনাথ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হবেন রাষ্ট্রপতি। প্রয়াগরাজে ভবিষ্যদ্বাণী আইআইটি বাবার, তীব্র চর্চা শুরু। তৈরি হিন্দু ধর্মের নতুন কোড অফ কন্ডাক্ট, বিয়ে করুন দিনে সূর্যের উপস্থিতিতে। শিলচর শহরের প্রাণকেন্দ্রে ব্রাহ্মণবাড়িয়ার মিষ্টান্ন ভাণ্ডারে চুরি। পেট ভরে হরেক রকমের মিষ্টি খেয়েছে চোরেরা। তারপর নগদ অর্থ, টিভি, ড্রাই ফুড নিয়ে চম্পট। আগামী 19 মার্চের মধ্যে পঞ্চায়েত ভোট ঘোষণা না হলে আদালতে যাবে কংগ্রেস। 16 বছরের কিশোরীকে ফুসলিয়ে অপহরণ, পুলিশের জালে দুই সন্তানের জনক যুবক। ধলাইয়ে নাবালিকা অপহরণ, গ্রেফতার যুবক। বকেয়া ফি, ক্লাস চলার মাঝে বেরিয়ে গেল সোজা ব্যালকনিতে, তারপর ঝাঁপ দিল এক পড়ুয়া, আঁতকে উঠেছেন সকলে। ওয়াকফ বিল নিয়ে তুলকালাম জেপিসিতে, ওআইসি সহ সাসপেন্ড 10 জন। 2026-এ হিমন্ত বিশ্ব শর্মাকে আটকাতে পারবে না কোনো শক্তি, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মুখ্যমন্ত্রীর পাশেই আছি, সাফ জানালেন হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, গণতন্ত্র দিবস নিয়ে হাই অ্যালার্ট, ত্রিস্তরীয় সুরক্ষা চক্র অসমে, ডাস্টবিন সরানোর নির্দেশ, নাশকতা রোধে সতর্ক পুলিশ। রবিবার সারা দেশে পালিত হবে গণতন্ত্র দিবস। ঠিক তার আগে নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলি এবারও রাজ্যে নাশকতা ছড়াতে ছক কষেছে বলে গোয়েন্দা বিভাগ অসম পুলিশকে সতর্কবার্তা দিয়েছে। ইতিমধ্যে নাশকতা রুখতে রাজ্য জুড়ে অ্যালার্ট জারি করা হয়েছে।
শহরগুলিতে নাকা তল্লাশি বসানো হয়েছে। মেটাল ডিটেক্টর এবং স্নিফার ডগ সঙ্গে নিয়ে অসম পুলিশ, বিএসএফ, সিআরপিএফ নিরাপত্তারক্ষীরা একযোগে অভিযান চালাচ্ছে। এর মধ্যে অসম পুলিশ থানা এলাকাগুলির ডাস্টবিন পরিষ্কার করে রাখার কথা স্পষ্ট জানিয়েছে পুর নিগমকে। প্রয়োজনে ডাস্টবিন সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। চীন থেকে আসা রসুন বিক্রির বিরুদ্ধে সরবরাহ বিভাগের অভিযান। জনস্বাস্থ্যের প্রতি গুরুতর হুমকির সৃষ্টি করে আসা চীনে উৎপাদিত রসুনের বিরুদ্ধে এবার কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে অসম সরকারের খাদ্য, অসামরিক সরবরাহ, গণবন্টন ও গ্রাহক পরিক্রমা বিভাগ। এর অংশ হিসাবে বিভাগের কমিশনার ভোগালী বিহুর সময় কমিশনারেট ও কামরূপ মহানগর জেলার Deputy Director of Supply Super, একাধিক ইন্সপেক্টর এবং ডেপুটি ইন্সপেক্টরকে নিয়ে গৌহাটি মহানগরে চীনের রসুন বিক্রির বিরুদ্ধে অভিযান চালাতে একটি গোষ্ঠী গঠন করে দিয়েছিলেন। ওই গোষ্ঠীটি ভোগালী বিহুর সময় থেকে গত কয়েকদিনে বিশেষ তথ্যের ভিত্তিতে গড়চুকের কাছে পামহির পাইকারি বাজার, বেহারবাড়ির ব্রহ্মপুত্র বাজারে অভিযান চালায়। অভিযানে দুটি ট্রাকে 342 ব্যাগে মোট 48.40 কুইন্টাল চীনের রসুন বাজেয়াপ্ত করে। আগামী 17 মার্চ শেষ হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর্ব। তাই 18-19 মার্চের মধ্যে পঞ্চায়েত ভোটের বিজ্ঞপ্তি জারি না হলে আদালতে যাওয়ার হুমকি দিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বরা। তাছাড়া বিশ্ব বিনিয়োগ সম্মেলন অ্যাডভান্টেজ অসমের আগে রাজ্যে বিনিয়োগ আসা নিয়েও সংশয় ব্যক্ত করেছেন তিনি। প্রথম বিনিয়োগ সম্মেলনের পর কত টাকা বিনিয়োগ হয়েছে সেই তালিকা প্রকাশ করার কথাও বলেছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বরা। বকেয়া ফির জন্য চাপ, ক্লাস চলার মাঝে বেরিয়ে গেল সোজা ব্যালকনিতে, তারপর ঝাঁপ দিল পড়ুয়া। চরম পদক্ষেপে আঁতকে উঠেছেন সকলে। ক্লাস চলছিল, তার মাঝে আচমকা ক্লাসরুম থেকে বেরিয়ে যায় সে। কিছুক্ষণ দাঁড়ায় ব্যালকনিতে, তারপর পড়ুয়া যা করল তাতে আঁতকে উঠেছেন সহপাঠীরা। শোরগোল কলেজে। ঘটনাস্থল অন্ধ্রপ্রদেশ। অনন্তপুরের নারায়ণ কলেজের পড়ুয়া বছর 16-র ওই কিশোর ক্লাস চলার মাঝে আচমকা বেরিয়ে যায় ব্যালকনিতে। কিছুক্ষণ দাঁড়িয়ে আচমকা ঝাঁপ দেয় সে চারতলা থেকে। শব্দ শুনেই তৎক্ষণাৎ ক্লাসরুম থেকে বেরিয়ে আসে সহপাঠীরা। সকাল 10টা 15 মিনিট নাগাদ ওই পড়ুয়া ক্লাসরুম থেকে বেরিয়ে এই ঘটনা ঘটায়। কলেজের সিসিটিভিতে ধরা পড়েছে ওই সময়ের ঘটনা।
পুলিশ জানিয়েছে, নিজেকে শেষ করার কারণ এখনও জানা না গেলেও প্রাথমিকভাবে জানা গিয়েছে, ছুটি কাটিয়ে ওই পড়ুয়া বৃহস্পতিবারই ফিরেছিল কলেজে। গোটা ঘটনায় পড়ুয়ার পরিবার কলেজের বকেয়া ফিয়ের বিষয়ে এবং কলেজ কর্তৃপক্ষের দিকে আঙ্গুল তুলেছে। সর্বভারতীয় সংবাদ সংস্থা সূত্রে খবর, ওই পড়ুয়ার বাবা জানিয়েছেন, তিনি কলেজ কর্তৃপক্ষকে বলেছিলেন তিনি বকেয়া টাকা মিটিয়ে দেবেন। তিনি আরও জানান, তিনি এখনও সঠিক জানেন না ঠিক কী ঘটেছিল, তবে তার ধারণা কলেজ তার ছেলেকে বকেয়া ফি সম্পর্কে কিছু বলেছিল। দেশ, রাজনীতি, সমাজনীতি ও আধ্যাত্মিক নানা বিষয়ের উপর নিজের ভবিষ্যদ্বাণী করে ইতিমধ্যে ভাইরাল হয়েছেন আইআইটি বাবা ওরফে অভয় সিং। প্রয়াগরাজে ভাইরাল আইআইটি বাবা এবার মোদির উত্তরসূরি প্রসঙ্গে নিজের মত প্রকাশ করে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন এই সন্ন্যাসী। এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে আইআইটি বাবা দাবি করেছেন, যোগী আদিত্যনাথই হবেন ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী। তার কথায়, যোগীজির হাতে দেশের নেতৃত্বভার গেলে দেশ নতুন দিশায় এগিয়ে যাবে। শুধু তাই নয়, মোদির ভবিষ্যৎ নিয়েও ভবিষ্যদ্বাণী করেছেন তিনি। অভয়ের মতে, যোগীজি যখন প্রধানমন্ত্রী হবেন তখন নরেন্দ্র মোদী রাষ্ট্রপতি হিসাবে দেশের সেবা করবেন। আইআইটি বাবার দাবি, টাইমলাইন বদলে যেতে পারে, কিন্তু যোগীজির প্রধানমন্ত্রী হওয়া এবং মোদিজির রাষ্ট্রপতি হওয়া অনিবার্য। এটি ভারতের ভবিষ্যৎ রাজনীতির সঠিক পথ। অভয়ের এই ভবিষ্যদ্বাণী নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপানুত্তর। সংঘ পরিবারের প্রভাবশালী নেতা যোগী আদিত্যনাথের নাম ইতিমধ্যে বিজেপির ভবিষ্যৎ নেতৃত্ব হিসাবে শোনা যাচ্ছে। অন্যদিকে নরেন্দ্র মোদীর রাষ্ট্রপতি হওয়া নিয়ে অভয়ের ভবিষ্যদ্বাণী নতুন মাত্রা যোগ করেছে। 16 বছরের কিশোরীকে ফুসলিয়ে অপহরণ করে পুলিশের জালে দুই সন্তানের জনক। ধলাইয়ে নাবালিকা অপহরণ, গ্রেফতার যুবক। ধলাই নারায়ণপুরে নাবালিকা অপহরণের ঘটনায় গ্রেফতার হয়েছে এক যুবক। 17 জানুয়ারি ধলাই নারায়ণপুরের বাসিন্দা নজমুল হকের পুত্র নজিমুদ্দিন একই গ্রামের এক 15 বছরের নাবালিকাকে অপহরণ করে। ঘটনার পর 18 জানুয়ারি নাবালিকার মা ধলাই থানায় মামলা দায়ের করেন। মামলার ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। ঘটনার 24 ঘন্টার মধ্যে উদ্ধার করা হয় মেয়েটিকে। কিন্তু একদিন পর ফের ওই নাবালিকাকে অপহরণ করে অভিযুক্ত যুবক। পুনরায় ধলাই থানাকে ঘটনাটি জানান মেয়েটির পরিবারের লোকেরা। এতে ধলাই থানার ভারপ্রাপ্ত অফিসারের নেতৃত্বে তদন্তে নেমে শুক্রবার অভিযুক্ত নজিমুদ্দিনকে গ্রেফতার করার পাশাপাশি মেয়েটিকে উদ্ধার করে পুলিশ। জানা যায়, নজিমুদ্দিন বিবাহিত, তার দুটি সন্তানও রয়েছে। নাবালিকাকে জোর করে নিয়ে গা ঢাকা দেয় বলে অভিযোগ।
তৈরি হিন্দু ধর্মের নতুন কোড অফ কন্ডাক্ট, বিয়ে করুন দিনে সূর্যের উপস্থিতিতে। সনাতন ধর্মের মানুষদের জন্য এবার বিশেষ নীতি তৈরি করল কাশী বিদ্বৎ পরিষদ। কি করা যাবে আর কোনটা করা যাবে না তা নিয়ে এই কোড অফ কন্ডাক্ট তৈরি করা হয়েছে। প্রয়াগরাজে মহাকুম্ভেই প্রকাশ করা হবে ওই বিধি। কাশী বিদ্বৎ পরিষদ হল এক বিশেষ প্রতিষ্ঠান যারা বৈদিক জ্ঞান নিয়ে কাজ করে। বৈদিক নিয়মগুলি সংরক্ষণ করে এই প্রতিষ্ঠান। তারাই এবার তৈরি করেছে হিন্দু ধর্মের নতুন নীতি। জানা গেছে, 300 পাতার ওই বিধি তৈরি করা হয়েছে। বিশ্ব হিন্দু পরিষদের বৈঠকে সেটি পেশ করা হবে। শনিবার থেকে শুরু হবে সেই বৈঠক। উপস্থিত থাকবেন মহামহিম সাধু সন্তরা। ওই বিধির 1000টি কপি তৈরি করে সাধুদের মধ্যে বিতরণ করা হবে, এমনটাই পরিকল্পনা রয়েছে। কপি দেওয়া হবে শঙ্করাচার্যকেও। গত 15 বছর ধরে দেশের বহু সাধু সন্তের সঙ্গে কথা বলে যে বিধি তৈরি করা হয়েছে তাতে কী আছে তা এখনও প্রকাশ করা হয়নি। তবে সারা ভারত সন্ত সমিতির জেনারেল সেক্রেটারি জিতেন্দ্র আনন্দ সরস্বতী জানিয়েছেন, হিন্দু ধর্মের গাইডলাইন তৈরি করা হয়েছে। সামাজিক জীবনে কিভাবে চলতে হবে তারই উল্লেখ আছে। নতুন নীতিতে রাতে বিয়ে বন্ধ করার কথা বলা হয়েছে। বলা হয়েছে, হিন্দু ধর্মে সূর্যের উপস্থিতিতে বিয়ে করাই সবথেকে ভালো। তাই সন্ধ্যায় বা রাতে নয়, দিনের বেলা বিয়ে করা উচিত এবং সর্বার্থে মঙ্গলজনক। 2026-এও হিমন্ত বিশ্ব শর্মাকে আটকাতে পারবে না কোনো শক্তি, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মুখ্যমন্ত্রীর পাশেই আছি, সাফ জানালেন বিধায়ক জাকির হোসেন লস্কর। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ফের অসমের মুখ্যমন্ত্রী হবেন। 2026-এর নির্বাচনে দ্বিতীয়বারের মতো মুখ্যমন্ত্রীর আসনে অধিষ্ঠিত হবেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কোনো বিরোধী দল বা উপশক্তি মুখ্যমন্ত্রীকে আটকাতে পারবে না। শুক্রবার হাইলাকান্দি শহর সংলগ্ন মনাছড়াতে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক প্রকল্পের অধীনের একটি পথের শিলান্যাস করে এমনটাই দাবি করেছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। শিলচর শহরের প্রাণকেন্দ্র পার্ক রোডের ব্রাহ্মণবাড়িয়ার মিষ্টান্ন ভাণ্ডারে বৃহস্পতিবার রাতে অভিনব চুরির ঘটনা ঘটল। 3 দিন আগে আশ্রম রোডে এক সাংবাদিকের বাড়িসহ অন্য একটি বাড়িতে চুরির ঘটনা ঘটার পর পার্ক রোডে এই চুরির ঘটনা ঘটেছে। মিষ্টান্ন ভাণ্ডারের মূল্যবান সামগ্রী হাতিয়ে নেওয়ার আগে চোরের দল সেখানে বসে পেট ভরে হরেক রকম মিষ্টি খেয়েছে।
নিয়ে যায় প্রচুর পরিমাণের দামি দামি ড্রাই ফুডের প্যাকেট, রসগোল্লা, লালমোহনও। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, শহরে সম্প্রতি চুরি বেড়েছে। কিছুদিনের মধ্যেই কয়েকটি দোকানে পরপর চুরি হয়েছে। শহরে রাতে টহল দেওয়ার জন্য পুলিশের গাড়িসহ ঢালাও ব্যবস্থা থাকলেও অবাধে চুরি হচ্ছে। চুরির ঘটনা দিন দিন বৃদ্ধি পাওয়ায় আতঙ্ক বাড়ছে জনমনে। শাসক বিরোধী বচসায় ওয়াকফ সংশোধনী বিল নিয়ে যৌথ সংসদীয় কমিটির বৈঠকে আবার তুলকালাম কাণ্ড। বৈঠকে অসংসদীয় আচরণের দায়ে অন্তত 10 বিরোধী সাংসদকে বরখাস্ত করা হয়েছে। যদিও চেয়ারম্যানের এই সিদ্ধান্তকে হিটলারি আচরণ বলে পাল্টা তোপ দেগেছেন সাজাপ্রাপ্ত সাংসদ সদস্যরা। প্রাপ্ত তথ্য মতে, শুক্রবারের বৈঠকে আবারও তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন যৌথ সংসদীয় কমিটির প্রধান তথা বিজেপি নেতা নিশিকান্ত দুবে। বিতণ্ডা এমন জায়গায় পৌঁছায় যে তৃণমূল সাংসদ কল্যাণ এবং এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি সহ 10 বিরোধী সাংসদকে এদিনের মতো সাসপেন্ড করা হয়। আগামী 27 জানুয়ারি পর্যন্ত বৈঠক মুলতবি রাখা হয়েছে বলেও খবর। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি ঘন কুয়াশার পূর্বাভাস। Silchar কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। বরাক নদীতে ব্যারিকেড, চলছে অবৈধভাবে মাছ শিকার। বরাক নদীতে চলছে অবৈধ মৎস্য শিকার। সরকারি নিয়মনীতি অমান্য করে মহাজাল সহ নদীতে বিভিন্ন ধরনের ফাঁদ পেতে মাছ শিকার করা হচ্ছে। অবৈধভাবে মাছ শিকার করা নিয়ে এবার সরব হয়েছেন একাংশ মৎস্যজীবী। নদীর 10% 10 নম্বর অংশের লেসির বিরুদ্ধেও উত্থাপন করেছেন একগুচ্ছ অভিযোগ। কাটিগড়া রেল সেতু থেকে সুরমা কুশিয়ারার সংযোগস্থল পর্যন্ত বরাক নদীর 10 নম্বর অংশ নদীর জলস্তর কমে যাওয়ার পর থেকে এই অংশ থেকে অবৈধভাবে অবাধে চলছে মাছ শিকার। অভিযোগ মতে, দায়িত্বপ্রাপ্ত লেসির প্রচ্ছন্ন মদতে সরকারি নিয়মনীতি অমান্য করে অবাধে চলছে মাছ শিকার। কিন্তু তারপরও এই অবৈধ মাছ শিকারের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই গ্রহণ করছে না মিন বিভাগ। বরাক নদীতে মাছ শিকার করেই জীবিকা পালন করেন কাটিগড়ার মাদারপুর এলাকার একাংশ মৎস্যজীবী লোক। তারা জানান, নদীর 10 নম্বর অংশের দায়িত্বপ্রাপ্ত লেসির প্রচ্ছন্ন মদতে একাংশ লোক সরকারি নিয়মনীতি অমান্য করে অবৈধভাবে দেদার মাছ শিকার করে পকেট ভারী করছেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।